নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজ পয়লা বৈশাখে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার রেসিপিটা শেয়ার করছি। সকালের একটা ব্রেকফাস্ট রেসিপি বা বাচ্চাদের টিফিনের জন্য। এখানে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি। এক কাপ সুজির সঙ্গে নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা 1 চামচের। এবারে সমস্ত উপকরণ দিয়ে এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দইয়ের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা সুজি একটু ফুলে উঠবে সেই জন্য সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম। এবারে এটা একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি 10-15 মিনিটের জন্য। ততক্ষণ আমি সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে বাঁধাকপি, গাজর, বিনস, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। আমি এটা গ্রেডারের সাহায্যে কুড়ে নিয়েছি। এবারে সমস্ত সবজিগুলো এক এক করে দেব। 30 মিনিট পর আমি ফিরে এসেছি। সমস্ত সবজিগুলো এক এক করে সুজিটার সাথে মিশিয়ে নেব। তোমরা চাইলে আরও অন্যান্য সবজি এখানে অ্যাড করতে পারো। আমি এখানে এই কটা সবজি অ্যাড করেছি, বাড়িতে যে কটা ছিল। ধনে পাতা কুচিও দিতে পারো, ধনে পাতা কুচিটা দিলেও খেতে ভালো লাগবে। এবারে খুব ভালো করে চামচ দিয়ে সমস্তটা মিশিয়ে নেব। বাচ্চাদের টিফিনের জন্য এটা একদম পারফেক্ট রেসিপি। দেখো সমস্ত উপকরণগুলো আমার মেশানো হয়ে গেছে। এবারে সামান্য সামান্য জল দিয়ে আমি একটুখানি পাতলা করে নিচ্ছি। খুব বেশি পাতলাও হওয়া চলবে না আর খুব বেশি ঘনও হওয়া চলবে না। খুব বেশি পাতলা হলে এগুলো তৈরি করা যাবে না, আর খুব বেশি মোটা হলেও খেতে ভালো লাগবে না। জলটা একটু দেখে দিতে হবে। একবারে জলটা যদি দিয়ে দাও তাহলে খুব পাতলা হয়ে যাবে। সামান্য সামান্য জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে। দেখো ব্যাটারটা আমার রেডি করে হয়ে গেছে, ঠিক এই রকম হবে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, যখনই কোনো আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তাড়াতাড়ি ভিডিওটি দেখতে পাবে। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে নিয়ে আমার পাশে থেকো। আমি গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের ওপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সাদা তেল, 1 চামচ মতো। সাদা তেলটা গরম হয়ে গেছে, পুরো প্যানটার মধ্যে মিশিয়ে নিলাম। এবারে এক এক করে চামচে করে করে এই ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে করতে হবে। হাইয়েতে রেখে করলে পুড়ে বা জ্বলে যেতে পারে। এইভাবে আমি চারটে দিয়ে দিলাম। দিয়ে এবার কিছু সময় হতে দিচ্ছি। কিছু সময় পর আস্তে আস্তে এক পিঠ হয়ে গেলে হালকা হাতে এগুলোকে উল্টে নিতে হবে। এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে উল্টানো সম্ভব হচ্ছে না, তাই ফোনটা একবার রেখে দিয়ে আমি এগুলোকে উল্টে নিচ্ছি। দেখো একবার আমি উল্টে দিয়েছি, এক পিঠ হয়ে গিয়ে আর এক পিঠ হচ্ছে। এবারে এগুলোকে আমি তুলে নেব। আবারও ওই প্যানের মধ্যে সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিলাম। দিয়ে বাকি যেটুকু আছে সেইগুলো এক এক করে আমি করে নেব। দিয়ে সবার শেষে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো সমস্তগুলো আমার ভাজা হয়ে গেছে, একদম রেডি করে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও বন্ধুরা। আজকের মতো এইখানেই।